হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা কিন্তু খুব ভালো আছি। তো আজকে পয়লা বৈশাখ, আর আজকে আমি গাছে ফুল তুলে ভিডিওটা স্টার্ট করলাম। ভিডিওটাকে স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। ফুলগুলো তুলে নিই। আর পহেলা বৈশাখ দেখে আমি কিন্তু প্রিয়র জন্য জামা নিয়ে আসছি, ওর বাবার জন্য জামা নিয়ে আসছি। আমি কিছু নিইনি এবার। আর গাছে কিন্তু অনেকই ফুল ফুটেছে, সবগুলো তো আমি আর পুজো করি না। এই বাড়িতে দেবো, পাশের বাড়িতে, আর একটা বাড়িতে দিই। ওদের গাছ নেই, ওর জন্য ফুল দিয়ে আসি ওদের বাড়ি। সবগুলো ফুল তুলে নিচ্ছি, তারপরে দেখা হচ্ছে। আর দেখো গাছ ভর্তি কিন্তু ফুল ফুটেছে। গাছটা কিন্তু হেলে পড়ে গেছে, তাও অনেক ফুল ফুটে। সব ফুলগুলো এখন আমি তুলে নিব। আর এই ফুলগুলোও দেখো খুব একটা আজকে ফোটেনি, গাছে নেই আর কি ফুটবে। নিচেরগুলো যেগুলো আমি নাগাল পাবো ওগুলো উঠাইয়ে নেব, আর উপরেগুলো থেকেই যাবে। কি হচ্ছে ওখানে? কি হচ্ছে? কি হচ্ছে? খেলতে বললাম না। কোনটা জুতো নিবে না বাবা, জুতো নিতে হয় না। ছি ছি, কি হচ্ছে কি টুকি? তুমি খেলো করো। হ্যাঁ, আমি ফুলগুলো তুলি। বন্ধুরা, আমাদের কাজ হয়ে গেছে। এখন আমরা, আমি আর প্রিয় শুয়ে আছি। প্রিয় নতুন ড্রেস পরেছে, আমিও নতুন নাইটি পরেছি। দুজনেই কিন্তু নতুন জিনিস পরেছি। আমি আমিও প্রিয়, প্রিয়র বাবাও পরেছে, কিন্তু প্রিয়র বাবা বাড়িতে নেই, মেলায় দোকান নিয়ে গেছে, তার জন্য আমরা দুজনে আছি বাড়িতে। হাসি দাও একটু বাবা, হাসি দিবে একটু, ঘুমো দিবে। কে এটা? কে চিনতে পারছো? এটা কে? এটা কে চিনতে পারছো? আমার ছোট বাবা, এটা আমার ছোট। এটা কে? এটা এই যে আমার পাপা, এটা আমার সোনা পাপা হয়। দেখো এখন কিন্তু রেগে গিয়েছে আমার প্রিয়। কে হয়েছে? ওরে বাবা, ওরে বাবা। কাম দেয় না বাবা।
কামড় দিতে হয় না কিন্তু, কামড় দিতে হয় না। কামড় দিতে হয় না। ওরে বাবা, আ আ আ আওয়া। কি?